এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদী, তিনজনে যে জটলা করে ফোকলা হাসির পাল্লাদি। হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছে তাই। ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হাসি ফ্যাক করে। পাচ্ছে হাসি চ্যাপতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুজে, পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুজে। হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাকু, জেলের দাঁড়, নৌকা ফানুস পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি তেলের ভাঁড়। পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে, উঠছে হাসি ভস বসিয়ে সোডার মতন পেট থেকে।
এই ছিল আজকের কবিতা। কবিতাটিকে ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ বাই বাই।